দিন ডেলিভারি ব্যাথা উঠে তখন সে আমার সাথে মানে সেক্স করছে প্রতিনিয়ত একদম নয়টা মাসি আমার সাথে করছে ডেলিভারির আগের দিন পর্যন্ত হয়তো বাচ্চার মাথায় তখন আঘাত লাগছে আমার বাবুটা এক পাশে শুয়ে কান্না করতো কান্না করতে করতে তার নিয়ে আসা যাইতো কিন্তু সে তো ফিজিক্যালি চাহিদাটা মেটানোতে ব্যস্ত থাকতো আপনি আমাকে খুব বাজে ভাবে ঠকাইছেন দুই সাল তো ওই সময় একটা ছেলের সাথে আমার পরিচয় হয় প্রোপোজ করে ফেলে যে দিন দেখা হয় ওই দিনই আমারও তাকে ভালো লাগা শুরু হয়ে যায় এরকম করে কিছুদিন তার সাথে আমার রিলেশন কন্টিনিউ হয় তো যখন রিলেশনের বয়স দেড় বছর হয় তখন হঠাৎ আমার বাড়িতে বিষয়টা জানাজানি হয়ে যায় তো জানাজানি হওয়ার পর আমার উপর অনেক টর্চার বা তার থেকে দূরে সরানোর অনেক চেষ্টাও করছে সকলেই আমার বাড়িতে আমাকে একদম টোটালি আটকে দেওয়া হয়েছে ঘর থেকে বেরো হইতে দেয় না আমাকে টয়লেটে গেলেও আমাকে আর কি তারা ঘাট দিয়ে রাখতো প্রায় ষোলো দিন যাবত আমি এরকম ছিলাম তো রাখার পর আমি তাকে বললাম তুমি বিয়ের প্রস্তাব পাঠাও তারপর ও আব্বু একটা ঘটক পাঠাইছি ঠিকই কিন্তু দুই লাখ টাকা যৌতুক দাবি করছে উনি তো ওই জায়গায় আমার আব্বু আমার কথা ছিল যৌতুক তো দূরের কথা আমরা মেয়েকে দরকার পড়লে নিজের হাতে মাইরা ফেলবো কিন্তু এই জায়গায় আমরা বিয়ে দিব না এত নিচু জায়গায় তাদের আর্থিক যে অবস্থা ওটা আমাদের থেকে অনেকটা নিচু ছিল আর কি তো এই বিষয়টা এখানে ক্লোজ আমার আবু আমি দিবে না আর তার আব্বু আমি যৌতুক সারা নিবে না তো সে বলতেছে যে আমার অবস্থা খুবই খারাপ তুমি যদি এখন না আসো আমি সুইচ করে নিব লাইফে ফার্স্ট ছিল আমি অতিরিক্ত এটার প্রতি আসক্ত হয়ে গেছিলাম তা আমি ভাবলাম যে তার কিছু একটা হয়ে গেলে আমি তো নিজেও থাকবো না তার সাত দিন পর আমি বাড়ি থেকে পালালাম তারপর হয়েছে যে ও আমাকে নিয়ে আসার পর আমাদের বিয়ে পড়ানো হলো এক লাখ টাকা কাবিন্দা হল এক লাখ বিশ হাজার টাকা সে আমাকে নিয়ে আলাদা একটা বাসায় ছিল সবকিছু কন্টিনিউ ভালো মতো চলতেছিল আমাদের কারো সাথে কোনো যোগাযোগ হয় নাই না আমার ফ্যামিলির সাথে না ওর ফ্যামিলির সাথে তার পাঁচ দিন পর তার বাসা থেকে ফোন আসে তার মাতাকে ফোন দেয় ফোন দেওয়ার পর সে বলতেছে আম্মু দেখো আমি তো মেয়েটাকে নিয়ে আসি নাই মেয়েটা বাসা থেকে বের হয়ে বলতাছে আমাকে না নিলে আমি সেট করে নেবো তো তখন কথাটা শোনার পর আমার খুবই কষ্ট লাগছে কষ্ট লাগার পর আমি ভাবছি কি যে হয়তো এখন বাঁচার জন্য এরকম করতেছে যাতে আমাদের সময় মেনে নেই মেন উদ্দেশ্য সম্পর্কটা মানায় নেওয়া আচ্ছা এটা এখানে কনফ্রোমাইজ করলাম করার পর প্রায় দশ পনেরো দিন গেল যাওয়ার পর আমার বাড়ি থেকে ফোন দিছে আর কেউ মাইনা নিবে না এক কথাই যে কথা বলছি খারাপ লাগতেছিল কিন্তু মাইনা নিব না তো তারপর পনেরো বিশ দিন পর ওর ফোনটা যখন আমার কাছে রেখে কাজে চলে যায় আমি ফোনটাতে ঘাটাঘাটি করে তার মেসেঞ্জার ঢুকে যাই ঢুকার সাথে সাথে আমি তার এক্স গার্লফ্রেন্ড যে ছিল সে আমার সাথে ডাবল ডেট করছে তাদের এই তিন বছরের খারাপ খারাপ কিছু এস এম এস কিছু ছবি কিছু ভিডিও ছিল সে ওই মেয়েটার সাথে অনেকবার ফিজিক্যালি এরকম করছে এটাও আমি জানতে পারি তো এটা জানার পর মানে আমি একদম ভিতর থেকে একদমই ভেঙে পড়ছিলাম যে যার জন্য আমি আমার কেরিয়ারটা নষ্ট করে দিলাম পরীক্ষা দেড় মাস আগে ওর সাথে চলে আসছি আমার কথা ছিল যে আমি আমার ক্যারিয়ার শেষ করে দিলাম পুরো জীবনটা ইউজার করে দিয়ে যাকে বিশ্বাস করে হাত ধরলাম সে আমার সাথে এত বড় বেইমানি করলো যখন আমি এই বিষয়গুলো দেখলাম দেখার পর আমি মানাই নিছি যে দেখো যাই হয়েছে তুমি সব বইলা যাও আমি এসব বুইলে থাকতে চাই আমি তোমার সাথে থাকতে চাই সারা জীবন একই এলাকার ছিলাম দুইজন ওই সময়টাতে আমার বড় বোনের বিয়ে ঠিক ছিল আগে থেকেই তো তখন একটা সুযোগে কি সবাই মিলে আমার বাবাকে আমার মাকে মানাই নিছে পরে সব ঠিক হলো তাকে একদম সবারই পছন্দ হয়েছে জামাই হিসেবে যতটুকু পাওয়ার সম্মান আদর সবই সে পাইছে সব কন্টিনিউ ভালো তো একটা বেবি নিলাম আমরা আমি বেবি কনসিভ করার পর যখন পাঁচ মাস দেখলাম যে একটা মেয়ে তাকে অনবরত কল দিতেছে সে বলে এটা আমার বেস্ট ফ্রেন্ড ছিল তার সাথে আমার সাত আট বছরের সম্পর্ক তো এটার জন্য আমি ওকে কিচ্ছু বলি নাই আমি ওই মেয়েটাকে ফোন দিয়ে বললাম যে আপু আপনি আর যোগাযোগ করেন না আমরা আমাদেরকে সুখে থাকতে দেন মানে আমি ভাবলাম কি যে আমার হাজবেন্ড তো আমার থেকে দূরে থাকে একা থাকে হাকাতে থেকে সেটা জব করত আর আমি বাড়িতে থাকতাম গ্রামের বাড়িতে হ্যাঁ তো আমি ভয় পাচ্ছিলাম যে সে না আবার ওই মেয়ের সাথে জড়ায় যায় জড়ায়ে যায় তার জন্য তাকে দূরে রাখার জন্য ওই মেয়েটার সাথে আমি কথা বলি তো ওই মেয়েটা আমার হাজবেন্ডকে আবার রিপিট করছে বিচার দিছে তো আমার হাজবেন্ড বাসা এসে তখন আমি 7 মাসে প্রেগন্যান্ট বলতাছে এই তোর কত বড় শাস্তি কাকে ফোন দিছস জানস এই সব জামেলা আবার মিটমাট হইল সে ঢাকায় চলে আসে বললাম যে আচ্ছা তুমি ঢাকা চলে যেতে আমার তো কষ্ট হইতেছে তা আমি আমার আম্মুর কাছে যাই দুই তিন দিন থাকে নরমাল হয়ে আসি আমার শ্বশুর ঢাকা আসছিল তিন দিনের জন্য তা আমি আমার শাশুড়িকে বলে গেছি যে মা আমি যাচ্ছি আমার আম্মুর কাছে সে বলল আচ্ছা যাও তো যাওয়ার পর পরে আমার শ্বশুর যখন বাড়িতে আসে তখন আমার শাশুড়ি বলল তোমার ছেলে আর বউ ঝগড়া করে চলে গেছে তার সাথে ঝগড়া করে চলে গেছি আমার শাশুড়ির সাথে আর কি তো আমার শ্বশুর বলে দিল ক্লিয়ার যে বাড়ি থেকে যে গেছে সে যেন আমার বাড়িতে আর না আমি ওকে রিকোয়েস্ট করলাম যাই হয়েছে তুমি আমাকে তোমার কাছে নিয়ে যাও তো সে আমাকে কথা মতো নিয়ে আসে নিয়ে আসার পর সে সব সময় আমাকে বলতো যে নর্মাল ডেলিভারি কিভাবে করা যায় ওই সব ভিডিও দেখবা ওই সব খাবার খাবা সে আমাকে আমার যেমন চাইতো ওইটা পর্যন্ত তাই না খাওয়াইতে পারে নাই এক ফুটা দুধ বা একটা ডিম যে আমাকে খাওয়াবে ওই টাইমে তার ওই সামর্থ্যটাও ছিল না তারপর আমি তার হাতটা ছাড়ি নাই যে আমি এইভাবেই থাকবো তোমার কাছে রাখো এইভাবেই তো যেদিন আমার ডেলিভারি পেন হঠলো সে আমাকে রাত বারোটার সময় আমার আম্মুর সাথে ছিল তো এই দিক দিয়ে আমার হাজব্যান্ড মাকে আসা বললো যে আম্মু আপনি ওকে নিয়ে দেশের বাড়ি চলে যান আমার কাছে টাকা পয়সা নাই আমি বললাম যে ওকে গলাটা ধরে যা ওই দিন সারা রাত আমি ওর গলা ধরে কান্না করছি যে তুমি আমাকে পাঠাইও না আমার শক্তি নাই এই ডেলিভারি ব্যথাটা নিয়ে আমার মেশিন পর্যন্ত যাওয়ার কিন্তু সে আমার কোনো কথাই শুনে নাই সে আমাকে নিয়ে যায় রাত সাড়ে বারোটার সময় শুধু আমার আম্মুর সাথে ছিল আমাকে গাড়িতে উঠায় দেয় সাতটা ঘন্টা আমি জার্নি করি গাড়িতে ব্যথা নিয়ে আই বাসায় যাওয়ার সাথে সাথে আমার নর্মালি ডেলিভারি হয় আমি বললাম যে দেখো আমি আর বাড়িতে যাব না বাচ্চা তো সুস্থ আছে আমাকে নিয়ে আস ওই যে ডাকায় আসা পড়লাম তখন আমার বাবুর তখন ছয় মাস চলে তো হঠাৎ আমার বাবুর মানে অস্বাভাবিক একটা কীরকম দেখতেছি তার লক্ষণগুলো তখন আমরা তাকে ডাক্তারের কাছে নিয়ে যাই নিয়ে যাওয়ার পর ডাক্তার যেটা বলে তখন আমরা পুরোপুরি একদম শখ হয়ে যাই ডাক্তার বলছে যে আপনার বাচ্চা ব্রেনে আঘাত পাইছে তার ব্রেনের ম্যাক্সিমাম অংশই ড্যামেজ হয়ে গেছে আপনার যদি চিকিৎসা না করেন ট্রিটমেন্ট না করান তাহলে সে প্রতিবন্ধী হবে এইগুলার মূল কারণ ছিল দিন আমার ডেলিভারি পেইন উঠছে উঠার আগ মুহূর্তে ও রেগুলার একদম ফার্স্ট মাথ সে মাস থেকে শুরু করে একদম নয় মাস পর্যন্ত সে কন্টিনিউ আমার সাথে সম্পর্ক করছে একদম কন্টিনিউ আমি বলছি ওকে যে আমি কান্নাকাটিও করতাম যে আমার খুব কষ্ট হয় তুমি আমাকে বোঝার চেষ্টা করো বাচ্চাটা তো তোমার ক্ষতি হইলে তো তোমারও হবে প্রতিনিয়ত একদম নয়টা মাসি আমার সাথে সেক্স করছে ডেলিভারির আগের দিন পর্যন্ত আমি কান্না করতাম সে তখন আমার মুখে এইভাবে ধরতো এভাবে ধরে তারপর সে তার কাজ চালায় যাইতো যেদিন ডেলিভারি ব্যথা উঠে তখন সে আমার সাথে মানে সেক্স করছে আমি ফ্রেশ হতে যাবো তখনই আমার ব্যথা অনুভব হয় হয়তো বাচ্চার মাথায় তখন আঘাত লাগছে শুধু এইখানেই তাই মানাই আচ্ছা এখন যেটা হয়েছে যে আমার বাচ্চার চিকিৎসা পাবুর আব্বু যে বারবার তার ট্রিটমেন্টগুলো বন্ধ করে দিতে চাইছে যে আমার আম্মু যেটা বলে ওটাই সঠিক তুমি কি আগে বাচ্চা পালছো আমার আম্মু বলে বাবুর কিছুই হয়েছে না আসলে আমার বাবুর কিছু হয় নাই তুমি বাবুকে ওষুধ টষুধ খাওয়ায় নষ্ট করে ফেলতেছো আরো তো সে ট্রিটমেন্ট বন্ধ করে দিল বারবার সে আমাকে মানে ঘরে আসলে সে আমার সাথে খিটখিটে মেজাজের কিরকম করতো আমি তার জন্য যথেষ্ট সাজুগুজু করে রেডি হয়ে থাকার চেষ্টা করতাম তার প্রতি ওরকম থাকার চেষ্টা করতাম যাতে সে বাইরের দিকে নজর না যায় আমার কথা ছিল একটাই যে বুঝতেন তার ফিজিক্যালি নিড টা বেশি হ্যাঁ এটা বুঝতে পারতাম কিন্তু এটা বুঝি নাই যে সে এটা বাড়ানোর ওষুধটা খায় এটা আমি টের পাই নাই কখনো খুবই কষ্ট হতো আমি কান্নাকাটি করতাম বা মাঝে মাঝে ঝামেলাও করতাম যে তুমি বুঝার চেষ্টা করো আমি যদি অসুস্থ থাকতাম তাকে বলতাম বুঝায় বলতাম যে দেখো আমাকে অন্তত আজকে হাই দাও তুমি কালকে নিও আজকে আমাকে মাফ করে দাও সে তখনই কি করতো আমাকে এইভাবে জাস্ট ধাক্কা দিয়ে সরাই দিত যা আমার কাছ থেকে দূর হোক আলি গ্লাস করতে বলতো যে শালা রে তুই শালা তোরে আমি বিয়ে করছি কি জন্য আমার বাবুটাকে একপাশে শুয়ে কান্না করতে কান্না করতে করতে তুই খিচুনি আয়সা যাইতো কিন্তু সে তো ফিজিক্যালি চাই না তার ব্যস্ত থাকতো আমার বাচ্চাটাকে ঘুম পারাইতে দিত না কোলেও নিতে দিত না এমন কি সে নিজেও নিত না আমি আমার এই অসুস্থ বাচ্চা নিয়ে নিচে যা বাজার করে আনতাম একাই কাকুলে নিয়ে রান্না করতাম তারপর সে মাইমিন সিং ছিল আর মাইমিন সিং তার পরকিয়া প্রেমিকার বাড়ি আসার পর আর কি তার ফোনে লকটা পাল্টাই দিস তো আমার डाउट হলো তারা হয়তো কিছু করছে তার জন্য লক দিয়ে রেখেছে তাকে বারবার বললাম লকটা খুলে দাও সে আমাকে লক খুলে দিল না দেওয়াতে সে আর আমাকে গালিগালাজ করতেছে হাসি তামসা করতেছে দিবে না তো আমি ফোনটা ভেঙে ফেলছি সে আমাকে চুল এমনি চুলটা ধরে সে আমাকে নিয়ে আসছে করে নিয়ে আইসা একটা ধাক্কা দিয়ে ফালাই দিছে লাথি দিয়ে দিয়া সে আমার আমার বুকের মধ্যে লাঠি কিল আর ঘুষি দিতেছে অনবরত দিতেই আছে তারপর আমি যখন ওইখানে পড়েছিলাম সে উঠা যায় আর রুটি বানানোর বেলুন ছিল যেটা ওইটা নিয়ে এসে সে আমাকে পেটাইছে ওই দিন তারপর হয়েছে কি এখন সে আমার সাথে কন্টিনিউ সম্পর্ক ভালো চলতেছে সে আমাকে বলতেছিল ঈদের দুই দিন আগে থেকে যে আমি এক জবের কাজে এক জায়গায় যাবো কিছুদিন সময় লাগবে 10 12 দিন তো তারপর তাকে আমি তার কথা মতো সব গুছগাছ করে বের করে দিলাম সে বের হয়ে গেল যাওয়ার পর থেকে এখন সে পুরোপুরি নিখোজ তার কোনো কতদিন ধরে প্রায় 1 মাস ঈদের বের হয়েছে আপনার সাথে কোনো যোগাযোগ না যোগাযোগ এখন তার সাথে আমি যোগাযোগ চেষ্টা করতেছি আমার বাচ্চাটা বয়স এখন 17 মাস সে হাঁটতেও পারে না পোস্টতেও পারে না কথাও বলতে পারে না আমরা যতটুকু জানি সে চোখেও কম দেখে মানে সে পরশু দিন খাবার খাইতেছিল আর বলতেছিল যে বাবা সে কথা বলতে পারে না কিন্তু সে তারা বাবাকে অনবরত ডাকতেছিল যে বাবা আমি আপনাকে কোনোদিনও মাফ করতে পারবো না আপনি আমাকে খুব বাজে ভাবে ঠকাইছেন সাথে আমার মেয়ে জীবনটা ফিরে দিচ্ছেন যেখানে বড় হওয়ার কথা ছিল তার বাবার কুলে তার মায়ের কুলে আদরে আর আজকে সেই জায়গায় আমি আমার মেয়েকে সারাটা দিন বাসায় রেখে জব করতে বাইরে যাই আমি যা আমার আল্লাহর কাছে বিচারটা দিয়ে রাখলাম যে আমরা যে আমাকে আমার সন্তানকে এইভাবে ঠকাইছি তারপর ইনতি তুমি আমাকে দেখাই নিও এইটুকুই চাওয়া